ছাত্র সমাজের অ্যাকশন, action, action, action to action, action to action, খুবই অ্যাকশন, কুয়েটের অ্যাকশন, বিএলের অ্যাকশন, এই ছাত্র সমাজের অ্যাকশন, এই অন্যায়ের বিরুদ্ধে, এই শোষণের বিরুদ্ধে। আমার ভাইকে মরছে, কে আমরা প্রতিশোধ দেব? এই আমার ভাই মরল কেন? এই আমার ভাই মরল কেন? এই ভাই ভাই মরল কেন? এই জবাব চাই, জবাব চাই। অ্যাকশন কি হবে? Action, action, action to action.
যৌক্তিক দাবি, আমাদের সংবিধান অনুযায়ী আমাদের দাবি। সংবিধানে আছে অনগ্রসর জাতি যারা আছে তাদেরকে অধিকার দিতে হবে, এক্সট্রা সুযোগ সুবিধা দিতে হবে। সেটা আমরা সেখানে আমাদের কোনো দাবি নেই যে বৈধভাবে যে আমরা চাচ্ছি না কোটা বাতিল করতে, কোটা সংস্কার করতে আমরা বলছি। কিন্তু গতকালকে যে কথা আমরা আলটিমেটাম দিয়েছিলাম রাষ্ট্রপতি বরাবর, সেটাও কিন্তু এখনও আমরা রেজাল্ট পাইনি। বা আমাদের প্রধানমন্ত্রী যে বক্তব্য দিল সেটা নিয়ে আমাদের বেশি ক্ষোভ। সাধারণ শিক্ষার্থী, আমি যদি একটা হিসাব দিই, মুক্তিযোদ্ধার সময় আমাদের মুক্তিযোদ্ধা আছে এক খাতা কলমে 1,83,000। তো 7.5 কোটি মানুষের মধ্যে 1,83,000 মাত্র 0.24%। তো এইখানে যদি রাজাকারও ধরি 0.24%, যদি সমান সমানও ধরি মাত্র 0.5% মানুষ, তো তারা কোটা পাচ্ছে, আমরা পাচ্ছি না। আমরা সাধারণ জনগণ কোথায় যাব? নাতি নাতিরা পাবে না রাজাকাররা পাবে? তাহলে এখানে স্পষ্ট তো বোঝা যাচ্ছে যে দেশের দুই শ্রেণীর জনগণ আছে, মুক্তিযোদ্ধা আছে আর রাজাকার আছে। তো যেহেতু মুক্তিযোদ্ধা আমরা ছিলাম না, যে হিসাব আছে হিসাব মতে আমরা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান না, তাহলে অবশ্যই আমরা রাজাকারের। সেই জন্য আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে মানতেছি যে আমরা রাজাকার।
মানতে কষ্ট হচ্ছে আপনাদের?
যে অবশ্যই কষ্ট হচ্ছে, কারণ আমরা তো বৈষম্য, আমাদের যারা দাদা বাপ দাদারা ছিল, যারা যুদ্ধ করছে, তারা তো অবশ্যই বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করছে। তো সেই কথার পরিপ্রেক্ষিতে যদি আমাদের আবার সেই রাজাকারের কথাটা আবার আসে, তাহলে অবশ্যই দুঃখজনক।
আমরা মেধার মূল্যায়ন চাই, কোটা প্রথাকে আমরা জাদুঘরে রাখতে চাই। কোটা প্রথা দিয়ে এই দেশকে আর বৈষম্যের মুখে আনা যাবে না, আর বৈষম্য তৈরি করা যাবে না। বহুত নিপীড়ন আমরা সহ্য করেছি, এখন আমাদের এক দাবি, আমরা মেধার মূল্যায়ন চাই, পূর্ণ মেধার মূল্যায়ন চাই। কোটা প্রথাকে জাদুঘরে রেখে দেওয়া হোক, এরপরে কোটা প্রথার মাধ্যমে কোনো মেধাবীর ভবিষ্যৎ যেন নষ্ট না করা হয়, এটা হচ্ছে আমাদের মূল দাবি।
আচ্ছা, তোমরা রাজাকার রাজাকার স্লোগান কেন দিচ্ছ?
কারণ কি আমরা চেয়েছিলাম অধিকার, আমরা মেধা অধিকার চেয়েছিলাম, কিন্তু কালকের সরকার আমাদেরকে রাজাকার বলে আখ্যাত করেছেন তারা। এই কারণে আমাদের সবার আজকে স্লোগান রাজাকার আমরা, কিন্তু আসলে তো
বলো তো স্লোগানটা বলো, কি স্লোগান?
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, ভুয়া সরকার।
দাবি হচ্ছে কি যে আমাদের দাবি হচ্ছে কোটা প্রথা সংস্কার, ঠিক আছে। এখন দেখেন আপনি কোটা প্রথা হলো কোটার জন্য মুক্তিযোদ্ধাদের জন্য 30% কোটা দেওয়া হয়েছে, তারপর হচ্ছে কি জেলা কোটা 10টা, তারপর হচ্ছে কি নারী কোটা আছে, তারপর হচ্ছে প্রতিবন্ধক কোটা আছে এবং হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা আছে। সব মিলে কোটা যাচ্ছে কোটা 56% কোটা যাচ্ছে। আসলে আমরা একটা মেধা, আমরা যারা পড়াশোনা করছি, বাপের টাকা খরচ করে আসছি শহরে পড়াশোনা করতে, গ্রাম থেকে আসছি পড়াশোনা করতে, এখানে এত টাকা খরচ করে লাস্টে যখন আমরা একটা প্রত্যাশা, সবার প্রত্যাশা থেকে একটা চাকরি নেবো দিন শেষে, সেই চাকরি যেখানে যখন চাকরিতে আমরা যাচ্ছি তখন আমাদের কোঠায় আটকায় দিচ্ছে। এটা তো আমরা প্রত্যাশা করি না, কারণ এই বাংলাদেশের বৈষম্যমূলক কোনো কর্মকাণ্ড বাংলাদেশ হবে না, কারণ এটা একটা স্বাধীন দেশ, ঠিক আছে। তো সেখানে আমরা স্বাধীন দেশ হয়ে কেন এই বৈষম্যমূলক কোটা আমরা সাপোর্ট করব?
তোমরা রাজাকার রাজাকার স্লোগান কেন দিচ্ছ?
জি, রাজাকার রাজাকার ছেলেদের গান দেওয়ার কারণ কি?
রাজাকার রাজাকার স্লোগান।
আমরা যারা সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছি, আসলে আমাদের জায়গাটা না বুঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি বলছে, তিনি বলছে যে যারা আন্দোলন করছে হচ্ছে তারা সবাই কি রাজাকারের নাতি। তো এটা কি বলে, এত হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্ট সারা বাংলাদেশে আন্দোলন করছে, তাদেরকে রাজাকারের নাতি বলার কারণটা কি? এটা বলার কারণ কি? এই কারণে আমরা বলছি যে যদি আমরা রাজাকার হই তাহলে আমরা সবাই রাজাকার, ঠিক আছে।
ধন্যবাদ।